হ্যালো ফ্রেন্ডস, আবাসের সমীক্ষার জন্য চলতি সপ্তাহে আসছে নয়া গাইডলাইন। পুজোর আগেই আবাস যোজনার সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে এবং খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঘর বানানোর জন্য রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। তো কারা কারা এই প্রকল্পে ঘর বানানোর জন্য টাকা পাবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে যে কোন কোন উপভোক্তারা এই প্রকল্পের টাকা পাবে এবং কাদের জন্য নয়া গাইডলাইন তৈরি করা হচ্ছে। তো তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। বীরভূম জেলার বন্যার জন্য ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে তা খতিয়ে দেখতে গতকাল অর্থাৎ মঙ্গলবার সেখানে একটি প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠক শেষেই তিনি সাংবাদিকদের জানিয়ে দেন, চলতি বছরের ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার আবাস যোজনায় 11 লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে দেবে। তবে তার আগে হবে সমীক্ষা, কারা কারা বাড়ি পাওয়ার উপযুক্ত সেটা খতিয়ে দেখতে সেই সমীক্ষা হবে। মুখ্যমন্ত্রী এটাও জানিয়েছিলেন যে বর্ষা শেষ হলেই সেই সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে। ঘটনাচক্রে বাংলায় বর্ষা বিদায়ের দিন হলো 10ই অক্টোবর। এবছর আবার দুর্গাপুজোর সপ্তমী পড়েছে ওই দিনেই। আবার বর্ষা যে ওই দিন নির্দিষ্ট দিনেই বিদায় নেবে বঙ্গ থেকে এমন কোনো স্থিরতা নেই। আর তাই নবান্ন সূত্রে জানা গিয়েছে, বর্ষা বিদায় পর্যন্ত অপেক্ষা করা হবে না, পুজোর আগেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাসের জন্য সমীক্ষা। চলতি সপ্তাহে সেই সমীক্ষার জন্য গাইডলাইন সামনে চলে আসছে। তবে কি কি থাকতে পারে সেই নয়া গাইডলাইনে জানা গিয়েছে, আবাস যোজনাকে ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ যে যে বিষয়গুলি নিয়ে সেগুলি এবারে সমীক্ষায় বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে তারা আর কোনোভাবেই এই প্রকল্পের জন্য নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। এমনকি যারা ইতিমধ্যেই পাকা বাড়ি করে নিয়েছেন কিন্তু প্রকল্পের উপভোক্তাদের তালিকায় তাদের নাম রেখে দিয়েছেন, তারাও আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। আগে শাসক থেকে বিরোধী দলের অনেকেই জনপ্রতিনিধি নিজেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, সেই সব নাম এবার বাদ যাবে। যারা নিজে থেকে মাটির বাড়ি ভেঙে পাকা করেছেন তারাও আর টাকা পাবেন না। যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই নতুন তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন। তালিকা তৈরিতে কোনো সুপারিশ মানা হবে না। তবে বন্যায় যাদের পাকা বাড়ি বা মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের এ নাম এই প্রকল্পের সমীক্ষার মাধ্যমে তোলা হবে। বেশ কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে আগে থেকে জেলা বা ব্লক ভিত্তিক যে উপভোক্তাদের তালিকা রাজ্য প্রশাসন তৈরি করে রেখেছিল তা পোর্টাল থেকে উধাও হয়ে গেছে। সেই সব জায়গায় একদম নতুন করে সমীক্ষা করে হবে এবং নাম তোলার কাজ হবে। কেন্দ্রের কাছ থেকে বাংলা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য প্রায় 9,329 কোটি টাকা পাওনা আছে। বারবার সেই টাকা চেয়ে রাজ্য সরকার চিঠি দিয়েছে কেন্দ্রকে। এমনকি মুখ্যমন্ত্রী নিজেও একাধিকবার এই নিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু ওই বকেয়া টাকা আজ ছাড়েনি আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকার। সেই কারণে আবাসের জন্য নথিভুক্ত 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির কাজ আটকে আছে এ রাজ্যে। তবে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে বাংলার মানুষেরা বাড়ি পাবে না এমনটাও চাইছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণেই মুখ্যমন্ত্রী চলতি বছরের শুরুর দিকেই জানিয়ে দিয়েছিলেন, কেন্দ্র সরকার আবাস যোজনার জন্য টাকা না দিলে রাজ্য সরকার সেই টাকা একাই দেবে। টাকা ঢুকবে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারের যোগ থাকা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তবে সেই সব কিছুর আগে সমীক্ষা, যা পুজোর আগেই শুরু করে দেওয়া।